দিন ও দুনিয়ায় কামিয়াব করিয়া দেন, সত্য ন্যায়ের পথে কবুল করিয়া নেন। যেইভাবে চললে আপনি এবং আপনার হাবিব রাজি খুশি সেইভাবে চলার তৌফিক দান করেন। Rony আঙ্কেল Rony আঙ্কেল এবং তার পরিবার পরিজনকে আল্লাহ, সন্তানদেরকে আল্লাহ কবুল করিয়া নেন, সবাইকে আল্লাহ নেক হায়াত দারাজ করিয়া দেন, সর্বপ্রকার বালা মুসিবত বিপদ আপদ হইতে হেফাজত করেন। Rony আঙ্কেলের ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়ের ও বরকত দান করেন। Rony আঙ্কেলকে অর্থশালী সম্পদশালী করিয়া দেন, সম্মান ইজ্জতকে আল্লাহ বুলন্দ করিয়া দেন, দিন ও দুনিয়ায় কামিয়াব করিয়া দেন, সত্য ন্যায়ের পথে কবুল করিয়া নেন। এইভাবে চললে আপনি এবং আপনার হাবিব রাজি খুশি সেইভাবে চলার তৌফিক দান করেন। পিতা পিতার পূর্বপুরুষের সম্মান ইজ্জতকে আল্লাহ পুনরুদ্ধার করার তৌফিক দান করেন। তাদের পিতা দাদা দাদার যে সম্মান ইজ্জত ছিল অর্থ এলাকায়, এই সম্মানকে যেন ধরে রাখতে পারে, উদ্ধার করতে পারে, তাকে আল্লাহ সে সম্মান দান করেন। তাকে আল্লাহ অর্থশালী সম্পদশালী করিয়া দেন, সম্মান ইজ্জতকে আল্লাহ বুলন্দ করিয়া দেন, এক কাজ বেশি বেশি করার তৌফিক দান করেন, গুনার কাজ হইতে বাঁচিয়া থাকার তৌফিক দান করেন, গুনার কাজ হইতে বাঁচিয়া থাকার তৌফিক দান করেন। মাহে রমজানের সবগুলি রোজা আমাদের বাকি রোজাগুলি আমাদের সবাইকে রাখার তৌফিক দান করেন। মাহে রমজানের খায়ের ও বরকত আমাদের সবাইকে নসিব করিয়া দেন। আমাদের সবার শারীরিক অবস্থা ভালো রাখিয়েন, আমাদের রোজা সমূহকে কবুল করিয়া নেন, আমাদের সেহরি সমূহকে কবুল করিয়া নেন, ইফতারি সমূহকে কবুল করিয়া নেন, ইবাদত বন্দিগি সমূহকে কবুল করিয়া নেন, আমাদের নামাজ সমূহকে কবুল করিয়া নেন, সকল প্রকার ইবাদত বন্দিগি সমূহকে কবুল করিয়া নেন, নেককার বান্দা বান্দি হিসাবে আল্লাহ কবুল করিয়া নেন, জান্নাতীদের তালিকায় আমাদের নামকে আল্লাহ লিখিয়ে দেন। মানব জাতির মুক্তি সনদ মহাগ্রন্থ আল কোরআন যেইভাবে বললে আপনি এবং আপনার হাবিব রাজি খুশি, সেইভাবে মানব জাতিকে, উম্মতি মুহাম্মদীকে, আমাদের পরিবারকে, আমাদেরকে আপনার কালামুল্লাহ শরীফ, দুরূদ শরীফ পড়বার, পড়াবার, বুঝবার, বুঝাবার এবং আমল করার তৌফিক দান করেন। আল কোরআনের আলোকে জীবনকে গঠন করার তৌফিক দান করেন। আল কোরআনের আলোকে জীবনকে গঠন করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ পাক, আমাদের জানা অজানা জালেমের জুলুম, শত্রুর শত্রুতা, দুশ্মনের দুশ্মনী, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র হইতে আল্লাহ আমাদেরকে, আমাদের পরিবার পরিজনকে আল্লাহ হেফাজত করেন। দুশ্মনদের যদি হেদায়েত নসিব না থাকে, লূত আলাইহিস সালামের কাউমের মতো সব পরিবারে ধ্বংস করিয়া দেন। আল্লাহ আল্লাহ পাক জাদু টুনা কুফরি হইতে হেফাজত করেন। মানুষ শয়তান, জিন শয়তান, আসওয়া থেকে হেফাজত করেন। আসমানি বালা, জমিনি বালা হইতে আল্লাহ হেফাজত করেন। আপনার এবং আপনার হাবিবের অভিসম্পাত ব্যতীত করোনা ভাইরাস সহ সকল প্রকার আসমানি বালা, জমিনি বালা হইতে সৃষ্টি তথা মানব জাতিকে আল্লাহ হেফাজত করেন। উম্মতি মুহাম্মদীকে আল্লাহ হেফাজত করেন। বাংলাদেশকে আল্লাহ হেফাজত করেন। আমাদের আমরা যারা হাত তুলেছি, আমাদেরকে, আমাদের পরিবার পরিজনকে আল্লাহ করোনা ভাইরাস সহ সকল প্রকার আসমানি বালা, জমিনি বালা হইতে হেফাজত করেন।
কঠিন ব্যাধি মহামারী থেকে আল্লাহ আমাদেরকে আল্লাহ হেফাজত করে, সকল প্রকার অসম্মানী অপমৃত্যু হইতে আল্লাহ হেফাজত করে। যতদিন রাখেন ইয়া আল্লাহ পাক, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, জানি না গো মাওলা আমাদের মৃত মাতা পিতা কোন হালতে আছে। আমাদের মৃত মাতা পিতাকে আল্লাহ মাগফিরাত করিয়া দেন, তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করিয়া দেন, অনন্ত শান্তির ফয়সালা করিয়া দেন। জীবিত মাতা পিতাকে খেদমত করে জান্নাত হাসিল করার তৌফিক দান করেন। সবসময় তাদের জন্য দোয়া খায়ের দোয়া খায়ের করার তৌফিক দান করেন। দোয়া কবুলের সময়, নাজাতের শেষ সময়, ইফতারির সামনে নিয়ে দোয়া আপনার সুমহান শাহী দরবারে ফকিরের মতো হাত তুলেছি গো মাওলা, আপনি যদি কবুল না করেন আর তো কোনো কোনো দরজা নাই, আর তো কোনো দরজা নাই। আমাদের দোয়া সমূহকে কবুল করিয়া দেন, আমাদেরকে মাফ করিয়া দেন। আমাদের পরিবার পরিজন যারা চলে গেছে তাদেরকে আল্লাহ মাফ মাফ করিয়া দেন, তাদেরকে আল্লাহ মাগফিরাত করিয়া দেন। Rony আঙ্কেলের শ্বশুর আব্বাকে আল্লাহ মাগফিরাত করিয়া দেন, তার আব্বাকে অলিউল্লাহ ভাই অলি মাহমুদকে আল্লাহ মাগফিরাত করিয়া দেন, দাদা দাদি চাচা যারাকে আল্লাহ মাগফিরাত করিয়া দেন, আমাদের আপন জনদেরকে আল্লাহ মাগফিরাত করিয়া দেন, উম্মতি মুহাম্মদীকে আল্লাহ মাফ করিয়া দেন, আমাদের সবাইকে আল্লাহ মাফ করিয়া দেন, সবাইকে আল্লাহ সত্য ন্যায়ের পথে কবুল করিয়া নেন, সবাইকে আল্লাহ সত্য ন্যায়ের পথে কবুল করিয়া নেন। মানব জাতির মুক্তি সনদ পাগল আল কুরআন কালামুল্লাহ সব সময় পড়ার তৌফিক দান করেন, সব সময় পড়ার তৌফিক দান করেন। আপনার রহমান নামের ওয়াস্তে, পিয়ারা হাবিবের মহব্বতে, দুরূদ শরীফের বরকতে, মায়ের রমজানের বরকতে, নাজাতের শেষ সময়ের বরকতে, ইফতারির সময়ের বরকতে মেহেরবানি করে আমাদের দোয়া সমূহকে কবুল করিয়া নেন, মেহেরবানি করে দোয়া সমূহকে কবুল করিয়া নেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি যাররাতিন আলফা আলফা মারাতিন ওয়া বারিক সাল্লাম। বাফাদলে সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। রব্বানা তাকাব্বাল মিন্না বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।